বিশ্বাস করা কঠিন, এই ৫টি বৈজ্ঞানিক তথ্য তোমাকে অবাক করে দেবে। তুমি কি জানো বিজ্ঞান আমাদের চারপাশে কত অবাক করা সত্য লুকিয়ে রেখেছে? যদি না জানো তাহলে ঠিক জায়গাতে এসেছো। স্বাগতম অজানা দুনিয়াতে, যেখানে শেখার মাত্রার যাত্রা শুরু হোক এখনই, যেখানে প্রতি শুক্রবার ও রবিবার নতুন নতুন অজানা তথ্য নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করি, কারণ শেখা মানেই মজা। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি কোনো অজানা তথ্য সম্পর্কে জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। সে বিষয় নিয়ে এই চ্যানেলে উত্তর নিয়ে আমি শুক্রবার বা রবিবার এই চ্যানেলে ভিডিও আপলোড করব, কারণ তোমার সমস্যার সমাধান করার দায়িত্ব আমার। আর ভিডিও শেষে থাকবে একটি মজার প্রশ্ন, দেখে যাও, কমেন্টের উত্তর দাও। তো চলো বন্ধুরা, আর কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন নাম্বার ১, একটি সূর্য পৃথিবীতে কত বছর আলো দিতে পারবে? বিজ্ঞানীদের মতে সূর্য প্রায় ১০ বিলিয়ন বছর পর্যন্ত আলো দিতে পারে। এখন চলছে প্রায় ৪.৬ বিলিয়ন বছর, মানে অর্ধেকেরও বেশি ব্যবহার হয়ে গেছে। প্রশ্ন নাম্বার ২, পৃথিবীর সবচেয়ে ভারী প্রাণী কি? নীলতিমি। এদের ওজন ২০০ টন পর্যন্ত হতে পারে, এমনকি এর জীবের ওজনই একটি হাতির মতো। প্রশ্ন নাম্বার ৩, মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? উত্তর, জিহ্বা নয়। অনেকেই ভাবে জিহ্বা, কিন্তু আসলে সবচেয়ে শক্তিশালী পেশি হলো ম্যাসেস্টার মাসেলস, যা আমাদের চোয়াল চালায়। প্রশ্ন নাম্বার ৪, একটি পানির ফোঁটা সূর্যের মধ্যে কত সময়ে বাষ্প হয়ে যাবে? উত্তর, ১ সেকেন্ডের ভগ্নাংশেই, কারণ সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস। ৫ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত জিনিস কি? তো বন্ধুরা, তোমরা এই উত্তরটি যারা যারা জানো তারা কমেন্টে জানাও, এবং যারা যারা জানো না তারাটা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে কমেন্টে জানাও যে তোমরা কোন কোন উত্তরটি জেনেছো। আসলে এটার উত্তর হবে গাছ। আমেরিকার ওরেগনে অবস্থিত আর্মিলারিয়া ওস্টোয়া, যা ৩.৮ কিলোমিটার বিস্তৃত। এটাই পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত জিনিস। তো তুমি কয়টা প্রশ্নের উত্তর আগে থেকে জানতে এবং তা কমেন্টে জানাও। আর এমনই আরও মজার ও অজানা তথ্য জানতে অজানা দুনিয়াটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিও আসবে শুক্রবার ও রবিবার বিকেল ৫টায়। আজকের মতো বিদায়, দেখা হবে আগামী ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।